আহারে, ছেলেটার কি কষ্ট বলো তো। এইবার ছেলেটা কোথায় যাবে, কি করবে? এত বড় একটা দুঃসংবাদ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। অনেকটা একটা খারাপ খবর শুনতে পেলাম। জানি না এই ছেলেটির কপালে ভগবান ঠিক কি লিখেছে। দেখো, এই দেড়টি বছর ধরে ছেলেটি কতই না স্বপ্ন দেখলো, মান্থলি এক লাখ টাকা ইনকাম, তারপর কিনা দিনের পর দিন দোতলা তিনতলা মার্বেল টাইলস, তারপর আরও কত কিছু স্বপ্নের পর স্বপ্ন। মেয়েটিও ভাবলো সে কোথাকারও একটা রানী হবে, মুম্বাই কি রানী। সমস্ত স্বপ্ন চুরমার করে মেয়েটি কিন্তু সেই ফরকোর কাছে চলে গেল। ও ফরকো তো নেই, ড্যাশজিৎ, তাই তো, যাই হোক সেই ড্যাশজিতের কাছে চলে গেল। তারপর দেখো কপালটা এতটাই খারাপ, উমা শুনছি নাকি তার আবার Accident হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ফোগলা ফোগলা ফোগলার কথা বলছি, ফোগলার Accident হয়েছে। মানে এই যে Accident, আমি ভাবলাম যার কিনা Accident হবে সে কিনা কমিউনিটি পোস্ট দেবে। হা হারে, ওর না একটা ব্লগ করা আছে, সেটা দেওয়ার ছিল, কালকে দেবে জানো তো, ভেবেছিল, মানে কালকে দেবে ভেবেছিল, বাট তার এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, যেই কারণে কমিউনিটি পোস্ট দিতে চলে এসছে যে আমার তো Accident হয়ে গেছে, তাই কালকে আর ভিডিও দিতে পারবো না, ভিডিওটা পরের দিন দেবো। বলছি ভিডিওটা দেখে দেখে ঠিক অ্যাক্সিডেন্টের পরের দিনই আপলোড করার কথা ছিল, মানে বুঝলাম না অ্যাক্সিডেন্টটা কি হবে সেটা তোমার জানা ছিল, আর ভিডিওটার কোন ডেটে পাবলিক হবে সেটা কি টাইম মেনশন করে রেখে দিয়েছিলে? যাই হোক, চলো তোমাদেরকে আগে একটু কমিউনিটি পোস্টটা পড়ে শোনাই। কাল একটা ব্লগ আসছে, না কাল একটা ব্লগ শেয়ার করার আছে ছিল, বাট আমার আজ বাইক Accident হয়েছে, তবে সিরিয়াস কোনো কিছু হয়নি, মানে সিরিয়াস কোনো ইনজুরি হয়নি। সো হালকার ও কালকের ভিডিওটা মেবি ওয়ান দিন পর পোস্ট করব। আহারে, এর কি দুঃখ জীবনে, কষ্ট, Accident. বলছি কিরে গামলা, ছুটে যা, এইসব ফরকো ড্যাশজিৎ এদের কথা বাদ দে। এই ল্যাটা তোর কথা ভেবে ভেবে মনে হয় এটা খেতে খেতেই গাড়ি চালাচ্ছিল এবং সেখানে গিয়ে দিয়েছে কোনো জায়গায় একদম মেরে এবং চিৎপতাং হয়ে পড়েছিল। যা ছুটে যা, ফোগলাকে একটু ধরে নিয়ে আয়। যাকে দেখো, হয়তো সত্যি Accident হয়েছে, কতটা সত্য কতটা মিথ্যা জানি না, তবে যেহেতু কমিউনিটি পোস্ট দিয়েছে তাই কথাটাকে বিশ্বাস করলাম। তবে যে কিনা জুতো চোর, পরের বউ চোর, হ্যাঁ কারখানার লোহা চোর, কবিতা চোর, যার উপর চোরের স্ট্যাম্পের একের পর এক একের পর এক স্ট্যাম্প আছে, তার কোনো কথাকেই সেইভাবে বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। তবে হ্যাঁ, সে যে প্রমাণগুলো দিয়েছে সেগুলো যে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য সেটা তো আমরা দেখি বুঝতে পেরেছি, তাই তো? আর বাচ্চার বাবাও তো যথারীতি সেটা তার আইনত বিষয়ে কাজে লাগিয়েছে। তো এইবার চলে আসি এই জননী মাসিকে নিয়ে ভিডিও। না, জননী মাসিকে নিয়ে আজকে আমি সারাদিনে সেইভাবে কোনো ভিডিও করিনি, কারণ কালকে রাতের একটা ভিডিও সেটাই সকালে পাবলিক করেছিলাম। তো বিষয় হচ্ছে, জলনী মাসি পড়েছে ফ্যাস্তা কলে, আর জলনী মাসির সাথে আরও একজন বগদাদার সাপোর্টার, সেও কিন্তু বিশাল বড় একটা ফ্যাস্তা কলে পড়েছে, যেই কারণে তার তোমার হ্যাঁ থাম্বনেলেই তো হ্যাঁ থাম্বনেলে না হলে টাইটেলে যে লেখাগুলো সেগুলো কি সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু কিছুটাতে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিয়েছে, আবার অনেক কিছুতে কি জানতে চাইছো এরকম ধরনের একটা টাইটেল থাম্বনেল ইউজ করেছে। যদিও বা কালকে এরকম কিন্তু ছিল না, কালকে পুরো সরাসরি লেখা ছিল। কার কথা বলছি আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দেখো জলনী মাসি আমাদেরকে কি বলেছিল যে আমি আমার দিক থেকে কোনো কিছু আমার ডিমান্ড নেই, আমি জানিয়ে দিয়েছি, কিন্তু তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করবার জন্য একটু সময় চেয়েছে। বাট আজকে আমরা বাচ্চার বাবার ভিডিও থেকে কি জানতে পারলাম যে বাচ্চার বাবা বলছে যে সে তার ভিডিওতে যেই কথাটা বলেছে সম্পূর্ণ মিথ্যা, আমি কোনো সময় ফময় কিচ্ছু চাইনি, আমি যেটা ওখানে বলে এসেছি আমার যদি সেই কথাটা নড়চড় হয় তাহলে মিউচুয়াল ডিভোর্স ক্যান্সেল। মানে এখানে এই জলনী মাসির ভিউয়ার্সদেরকে আবারও বোকা বানালো যে ওই পক্ষ সময় চেয়েছে, আমার কিছু প্রয়োজন নেই, তারও যদি এই একই শর্তে রাজি থাকে তাহলে মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যাবে। বাট বাচ্চার বাবার ভিডিও তোমাদেরকে কিন্তু আমি আগেই বলেছিলাম যে বাচ্চার বাবার তরফ থেকে দারুণ একটা গিফট তোমরা পাবে। তবে হ্যাঁ সব কি বলবো, ভালো গিফট এখনো তোমরা পাওনি, ওয়েট করো নিশ্চয়ই জানতে পারবে। তবে ছোট গিফটটা আশা করছি পেয়ে গেছো যে কোনো কথার আমার নড়চড় হবে না, আমি ওখানে যা যা কথা বলে এসেছি সেই কথার কোনো কথাও কিন্তু নড়চড় হবে না। তার মানে তার যেই সমস্ত ডিমান্ড নেই কথা, তারপরেও কিন্তু বাচ্চার বাবা নিশ্চয়ই কোনো না কোনো বিষয়কে ওখানে তুলে ধরেছে। প্রথমত বাচ্চার বাবা কি বললো, আমি জানতাম না যে আজকে এইভাবে কোনো মিটিং হবে, কোর্টের জাস্ট ডিভোর্সের একটা ডেট ছিল, সেখানে ম্যাডাম এবং ওনাদের যে আইনত মানে কি বলবো আইনি পরামর্শদাতারা আছেন ওনারা মিলে কিন্তু এই মিটিংটার একটা ব্যবস্থা করেন। তো সেখানে বাচ্চার বাবা রাজি হতে তো বাধ্য। তো সেখানে সে এমন কিছু বিষয় নিশ্চয়ই তুলেছে, তবে যতটুকুনি যা জানতে পারলাম কয়েকজনের ভিডিও দেখে বা কালকের লাইভ দেখে যে সোনার বিষয়টা। এইবার সোনা বলতে অনেকে আবার এই বিষয়টা বলছে যে ওই তরফ বলছে আমি সোনা নিইনি, আর এই তরফ বলছে মানে বাচ্চার বাবার তরফ বলছে আমি সোনা, আমাকে সোনা দিতে হবে। তো সেখানে অনেকে এটাকে বলছে যে স্ত্রীধন, মানে এই যে জলনী মাসি যেই সোনাগুলো পরে বেরিয়ে এসেছিল, হাতে শাঁখা বাঁধানো, গলায় একটা চেন, যদিও বা সেগুলো এখন আমরা দেখতে পাই না, হাতে একটা আংটি, এগুলো যে আমরা দেখেছিলাম এগুলোই নাকি অনেকে তাকে ফেরত দিতে বলছে। কিন্তু এগুলোই শুধু নয়, বাচ্চাটার একটা চেন ছিল যেটা কিনা কোনো এক ভিউয়ার্স দিয়েছিল, এছাড়াও কিন্তু স্পেশাল দীপ ভাইয়ের তরফ থেকে একটা সোনা গিফট পেয়েছিল এই জলনী মাসি, সেই সমস্ত কিছু কিন্তু এই জলনী মাসি নিয়ে চলে এসেছিল।
একবার তোমরা মনে করে দেখো, এই জলনী মাসি বাচ্চার বাবাকে কি বলেছিল যে বাচ্চার বাবা নাকি প্রচন্ড মারধর করেছিল জলনী মাসিকে। আমি তো আর ওই নোংরা মেয়ে নয় যে তোমাদেরকে এখন নাইটি সরিয়ে দেখাবো, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম। যে মেয়ে এই সামান্য আঘাতে বলছে আমি নাইটি সরিয়ে দেখাতে পারবো না, সেই মেয়ে উনিশ দিনের প্রেমে এটা এটা গুটুর গু, তারপরে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পনেরো দিনের মধ্যে সিঁথিতে সিঁদুর, সন্তানের চিন্তা না করে অন্য মানে সন্তানের যে কি বলবো খাদ্যটা অন্যের মুখে তুলে দেওয়া, সেই মা আবার বলে কিনা যে আমি তো আর ওই রকম নোংরা নয় যে আমি নাইটি সরিয়ে দেখাবো যে আমাকে কতটা টর্চার করেছে। অ্যাকচুয়ালি আমরা ওই বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার করেছিলাম কি সেই সময় যখন কিনা এই জলনী মাসি বলেছিল হ্যাঁ তুমি থাকবে ঘরে আর ও থাকবে বাইরে, এইরকম কথোপকথন যখন হচ্ছিল তখন দুজনকার মধ্যে একটা কি বলবো ধস্তাধস্তি হচ্ছিল এবং সেখানে তাদের ওপরের ঘরটা সেই সময় যেহেতু সবে প্লাস্টার হয়েছিল সেখানে চির মানে আঁচড়ে গেছিলো, যাকে বলে ঘষা লেগে গেছিলো এবং সেই জন্য সেইখানটা একটু কালসিটে পড়ে গিয়েছিল। কিন্তু ও সবার সামনে বাচ্চার বাবাকে ছোট দেখাবার জন্য বলেছিল আমি তো আর নাইটি সরিয়ে নোংরা মেয়ে নয় না যে দেখাতে পারি। তো এখন সেই ভদ্রমেয়ের কত নমুনা আমরা দেখতে পাচ্ছি, আশা করছি তোমরা বুঝতেই পারছো। যেই কারণে পজিটিভ ভিউয়ার্স, তার পজিটিভ ভিউয়ার্স থেকে পজিটিভ ক্রিয়েটার সবাই কিন্তু মুখটাকে এইভাবে ফিরিয়ে নিচ্ছে, কারণ ওর আসল অকাত প্রত্যেকেই জানতো, কিন্তু কোথাও না কোথাও ওই যে আমি সাপোর্ট করেছি আমাকে একে নিয়ে বলতে হবে তাই বলেছে, কিন্তু এখন এসে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়াল এর বিষয়ের মানে এর ভেতরে অ্যাকচুয়াল কি ঘটনা আছে। তো সেখান থেকে তার মানে তোমরা বুঝতে পারছো যে এই মিউচুয়াল ডিভোর্স হবে না। আর ওই শর্তে যদি বাচ্চার মা মানে এই বাচ্চার বাবা যেই সমস্ত জিনিসগুলো রেখেছে সেগুলো যদি ফুলফিল না হয় তাহলে মিনিমাম এখন দু তিন বছর এই কেস কিন্তু চলতে থাকবে। কারণ কারো একটা ভিডিওতে বল শুনছিলাম যে ও না জলনী মাসি বলছিল যে যেহেতু আমরা অনেক দিন হলো আলাদা আছি তো আমাদের মিউচুয়াল ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ তুই অনেক কিছু জানিস আর ভিউয়ার্সরা কিচ্ছু জানে না, সেই কারণে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছিস। তুই বললি যে আমি এই এই বলেছি যে আমার কোনো ডিমান্ড নেই, ওই তরফ সময় চেয়েছে, কিন্তু ওই তরফ সময় চায়নি, ওই তরফ তোকে কিছু তোর উপর কিছু কি বলবো শর্ত রেখেছে, সেগুলো যদি মানতে পারিস তবেই কিন্তু ডিভোর্স হবে মিউচুয়াল, নচেত এটা এখন এইভাবে ঝুলবে। আর ঝুললে পরে এই কেসটা মিনিমাম তিন থেকে চার বছর, মানে বুঝতে পারছো কার ডিভোর্সের তাড়া। দেখো বাচ্চার বাবার ডিভোর্সের তাড়া নেই বলেই কিন্তু সে এই মুহূর্তে গিয়ে ডিভোর্সের সময় তার যেই যেই জিনিসগুলো নিয়ে কোথাও না কোথাও একটা প্রবলেম আছে যে আমার সোনাগুলো ফেরত চাই বা এই এই জিনিসগুলো মানে আছে, আমি এখন বলছি না, যাই হোক, তো সেইগুলো সে কিন্তু রেখেছে। কিন্তু গামলার তরফে মানে জলনিমাসির তরফে ডিভোর্সের এত তাড়া যে তার বাচ্চাকেও কিন্তু তার চায় না। বুঝতে পারছো কতটা নিম্ন মানসিকতার মেয়ে এই জলনিমাসি।
এইবার চলে আসি আরও একটা বিষয়। আজকে জলনিমাসির ভিডিও দেখলাম। আচ্ছা, তার ঠাম্মি, আমরা কি জানি যে তার ঠাম্মি নাকি তার কোনো এক পিসির বাড়িতে থাকে, যদিও বা এটা জলনিমাসির তরফে যেই সমস্ত ক্রিয়েটার আছে তাদের বলা কথা, বাট আমরা কিন্তু বলেছি এই ঠাম্মি সে কিন্তু পিসির বাড়িতে থাকে না, কোনো এক জায়গায় কাজে যায়, কোনো একটা জায়গায় কিন্তু রান্নার কাজে যায়। তোমরা একটা জিনিস ভালো করে ভাবো, ষোলোটা না উনিশটা ব্লাউজ কিনলো, এটা কতদিনের ব্লাউজ? মানে এই যে ব্লাউজ কিনলো, এই ব্লাউজ আবার ঠিক পরের বছর যখন আসবে তখন আবার কিন্তু নাতনি কিনে দেবে। না হলে কেউ যদি কারোর মেয়ের বাড়ি থাকে সেখানে গিয়ে ব্লাউজও তার নেই, শাড়িও তার নেই, এলেই তাকে শাড়ি কিনতে হবে। আর আরও একটা বিষয় বললো যে ঠাম্মি নখ কাটতে পারে না, সেই জন্য আমি নখ কেটে দিচ্ছি। বলছি এই যে ছ মাস গেছিল, মেয়ে কি মায়ের নখটাও কেটে দেয়নি? তার মানে ভাবো, মেয়ে যখন মাকে তার ছেলের বাড়ি পাঠাচ্ছে তখন মোটামুটি গোছগাছ করে দেবে যে নখটা একটু কেটে দিই, দু একটা শাড়ি নতুন একটু কিনে দিই, একটু ব্লাউজ কিনে দিই, যাতে ওখানে গিয়ে একটু নিত্য নতুন পরতে পারে। বিশেষ করে এবারে যেহেতু বিয়ে বাড়ি, আরও কিন্তু মানে জিনিসগুলোকে গুছিয়ে দেওয়ার কথা, কিন্তু না, নখটা পর্যন্ত সেখান থেকে কেটে আসেনি। নাতনির যেহেতু শক্তি বেশি, নাতনির সব দিকেই শক্তি বেশি, ওই জন্যে ঠাম্মি নাতনির জন্য নখটাকে ওই দিল্লি থেকে মেয়ের বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছে। মানে বুঝতে পারছো, ঢপের পর ঢপ, ঢপের পর ঢপ, ঢপের পর ঢপ। কারণ কি, ঠাম্মি ওখানে কাজে যায়। হ্যাঁ, থাকতে পারে ওখানে কোনো পিসির বাড়ি, বাট ঠাম্মি ওখানে গিয়ে পিসির বাড়িতে থাকে না, থাকে যেখানে কাজ করে সেখানে। তো এরপর চলে আসি আরও একটা বিষয়, জননী মাসি এবং তার ঠাম্মি শুধুমাত্র কিন্তু কি বলবো ওই রঙেতেই মিল নেই, মিল কিন্তু আরো অনেক কিছুতে আছে, বুঝতে পারছো? মিল আরো অনেক কিছুতে আছে। এই যেমন দেখো, আগের বার যখন ফোকলাকে বিয়ে করেছিল তখন কিন্তু এই ঠাম্মি চয়েস করে দিয়ে, মানে পছন্দ করে দেয়নি, মানে বাড়ির সবাইকে একটু হলেও কিন্তু পটিয়েছিল এবং বাড়ির সবাই কিন্তু পটেও গিয়েছিল। এবারেও কিন্তু নাতনি ঠাম্মিকে এত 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 আপে তুলছে, এত নখ কেটে দিচ্ছে, এই করছে ওই করছে সেই করছে, কোথাও না কোথাও তোমাদের মনে হচ্ছে না যে শুধুমাত্র বিয়ে বাড়ি একটা দুটো দিনের জন্য এত কেনাকাটা? ও তো জানতো ঠাম্মি আসবে, চুড়িদারের পিস আনবে, সেগুলো বানালেই হতো, কিন্তু না, শাড়ি থেকে আরাম। ও দেখিয়েছে যে ওর নতুন নতুন শাড়ি আছে, শাড়ি, নতুন নতুন চুড়িদার, কুর্তি, মানে এলাহি। সত্যি কি নিজের বিয়ে, এই নিজের দাদার বিয়ের জন্য এত কিছু কেনাকাটা? কোথাও যেন সেই দিনটার কথা মনে পড়ছে যে এদিকে দাদার বিয়ে, আর দাদার বিয়ের ঠিক কয়েক মাসের মধ্যে বা কয়েক দিনের মধ্যে বোনও বিয়ে করে নিয়েছে। তো এবারেও কি সেরকমটা হতে চললো? ওদিকে দাদার বিয়ে হবে মামার বাড়িতে, আর এদিকে ড্যাশজিৎকে বিয়ে করে নেবে, আর সেটা আমরা কেউ জানতে পারবো না। মানে কেনাকাটা দেখে তো তেমনটাই মনে হচ্ছে, তেমনটাই মনে হচ্ছে।
তো চালাকের চালাক, চালাকির চালাক, মানে কে কাকে বোকা বানাবে এখানে। এই দেখো দেখো চুলে কালার করব, ওই দেখো আমার একটা না পাকা চুল, জানো তো ওই পাকা চুলটা আমার হঠাৎ করে কালকেই পেকে গেছে। আর এই কারণেই আমি তোমাদেরকে কালকে দেখাতে বসে গেছি, কারণ আমরা প্রত্যেকেই জানি চুল পাকার কোনো কিন্তু বয়স হয় না। হ্যাঁ অবশ্যই বয়স হলে যেই চুল পাকাটা সেটা সম্পূর্ণ আলাদা, সব কটা চুল পাকবে, বাট আমরা আমাদেরও কিন্তু ওই কোথাও কোথাও একটা একটা চুল কিন্তু এরকম অনেক সময় পাকে, কারণ কি পেটের প্রবলেম হলে কিন্তু হয়। সেখানে ওই যে সামনের চুলটা ওটা ওর অনেক দিন ধরেই পাকা, যেই কারণে ওই কেটে দেয় কেটে দেয় বোঝা যায় না ছোট। তো সেখানে চুল কাটার বিষয়টাকে টানতে হলো, কোন বিষয়টাকে ক্লিয়ার করার জন্য? আরে আমার বয়স পঁচিশ, তোমরা কি সব একত্রিশ বলছো? কোথাকার ওই ঢপের আমার বান্ধবী বললো পনেরো বছর পর দেখা হয়েছে, আর সেই ক্যালকুলেশন করে তোমরা বলে ফেললে আমার নাকি একত্রিশ বত্রিশ বছর বয়স, কেউ কেউ তো সাঁত্রিশ আটত্রিশ বানিয়ে দিয়েছে। দেখ যেই কয়েকটা জামা কিনেছি লাইনে কয়েকটা ছেলেকে ঝোলাবো বলে, সেখানে তোমরা যদি তিরিশের গন্ডি পার করে দাও তাহলে কি আর ওই পঁচিশ ছাব্বিশের ছেলেগুলো আমার দিকে ফিরে তাকাবে? তাকাবে না। তোমরা না একদিক থেকে অনেক মানে কি বলবো পয়েন্ট কম করে দিচ্ছ এই জলনী মাসির, বুঝতে পারছো? ও কি সুন্দরভাবে পাকা চুলটাকে বলল যে এই দেখো এখানে একটা পাকা চুল, পাকা চুলের কোনো বয়স হয় না, যদিও বা নালে ভাবো না এই পঁচিশ ছাব্বিশ বছর বয়সে কি আর কারো চুল পাকে? মানে এই যে কথাটা হয়েছে একত্রিশ বত্রিশ বছর, ও নাকি কারোর ভিডিও দেখে না, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, সেখানে কি সুন্দরভাবে পঁচিশ বছর যে ওর এজ, পঁচিশ ছাব্বিশ বছর যে ওর এজ, ও সুন্দর করে বুঝিয়ে দিল। আমি বুঝি না, ও যখন ওই বাচ্চার বাবার বাড়ি থেকে চলে এসেছিলো তখনই শুনেছিলাম চব্বিশ বছর, তাহলে এখন কি করে পঁচিশ বছর হলো আমি বুঝতে পারলাম না। আমার তো মনে হয় ওই সময় যদি চব্বিশ থেকে থাকে মিনিমাম এখন মিনিমাম ছাব্বিশ তো হবেই। আর তার থেকেও বড় কথা, বাচ্চা ছেলেটার মানে ছোট্ট কৃষু বাবার ওর দু বছরের জন্মদিন কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম, অথচ মায়ের এজ বাড়ছে না। কি অবাস্তব না, মায়ের এজ বাড়বে কি করে? মায়ের এজ বাড়লে কচি কচি ছেলেগুলোকে তো আর পটাতে পারবে না, তাই না? তাহলে বুড়ো ধামগুলোর জন্য হবে তো, ওর তো আবার কি বলবো বুড়ো ধাম কি আর বলবো, মানে চটপটে যে চনমনে খুব অ্যাক্টিভ এই ধরনের পুরুষ ওর পছন্দ, যেই কারণে জিমবালা টোটোবালা মানে কি বলবো খুব খাটতে পারে, মানে কর্ম করতে পারে, এইরকম ছেলেকে ওর একটু বেশি পছন্দ, মানে সব দিক থেকে কর্ম করতে পারে, বুঝতে পারলে? নাহলে এইভাবে এজের বিষয়টা কিন্তু তুলে ধরতো না। তো কতটা নির্লজ্জ হলে কোর্ট থেকে আসার পরেও ডাইরেক্ট ভিডিওর মধ্যে এত বড় মিথ্যে কথা বলতে পারে যে ওই পক্ষ নাকি সময় নিয়েছে, যেখানে এই পক্ষ ক্লিয়ারলি বলে দিল যে আমি কোনো সময় নিইনি, আমি যা বলেছি যেই কথা বলেছি সেই কথার একটুও নড়চড় হবে না। তাহলে ও এখনো পর্যন্ত কি করে মিথ্যে কথা বলতে পারলো বন্ধুরা? আর হ্যাঁ, আমি তোমাদেরকে সকালেই যে ভিডিওটা দিয়েছি, যদিও বা ভিডিওটা আমি কালকে করেছিলাম লাইভটা দেখার পর, আমি তোমাদেরকে তখনই বলেছিলাম যে অনেকেই বলছে যে বগদাদাকে নাকি চেঞ্জ করেছে, বাট লাইভে শুনলাম বগদাদা, মা, বাবা, আরও আইনি পরামর্শদাতা ওনারা কিন্তু গিয়েছিলেন। তাহলে বগদাদা যেহেতু যুক্ত আছে, চেঞ্জ হয়ে যাওয়ার পরেও কি সেহেতু গিয়েছিলেন? তো আজকে জানতে পারলাম যে না, বগদাদা তো চেঞ্জ হয়নি, বগদাদা তো আছে, বগদাদা তো আছে। তাহলে অ্যাকচুয়ালি ভেতরে কি ঘটনা পাকতে চলেছে বন্ধুরা, নাকি এর মধ্যেও গভীর রহস্য আছে? গভীর রহস্য আছে। আর এই কারণেই কিন্তু এই জলনী মাসি আর তার মা প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং ডিপ্রেশনে গিয়ে জলনী মাসির মা মানে অমাবস্যা, সে কিন্তু অনেক বড় একটা ভুল কাজ করে ফেলেছে। যাই হোক, সেই কথাটা নিয়ে আর এই ভিডিওতে বলছি না, তাহলে ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তবে হ্যাঁ, এরা মা, এই এইরকম মা এইরকম মা বলেই কিন্তু তার মানে কি বলবো, জন্ম নেওয়া মেয়ে সেও কিন্তু এরকম ক্যারেক্টারলেস। মা যদি নিজের হাতে মেয়েকে বিবস্ত্র করে সবার সামনে তুলে দেয়, মেয়ে তো সেই ফায়দাটা নেবেই, যদিও বা সব মেয়েরা নয়, কিন্তু এই মেয়ে তো আবার অন্যরকম মেয়ে, নাহলে কোর্ট থেকে আসার পর এইরকম মিথ্যে কথা বলতে পারে? আমার কিচ্ছু চায় না, মানে আমার সন্তানও চায় না, কারণ আমি শুধু চাই দেহের জ্বলন মেটাবার জন্য একের পর এক, একের পর এক, একের পর এক পুরুষ। সেখানে কাবাব মে হাড্ডি হয়ে এখন কিন্তু এই ল্যাটা এদিকে একবার উকি মারছে, ওদিকে একবার উকি মারছে, যে আমাকে তো সবাই ভুলেই গেল, দূর ছাতা কি সব হচ্ছে। চলো একটা অ্যাক্সিডেন্টের কমিউনিটি পোস্ট দিয়ে দিই, তাতে যদি আমাকে নিয়ে আবারও একটু চর্চা হয়, মানে সবাই চায় এই আমাকে controversy করো, তুমি আমাকে নিয়ে controversy করো, বুঝতে পারছো বন্ধুরা? তো যাকগে, তোমরা একটু ফোগলার জন্য তাড়াতাড়ি একটু সুস্থতা কামনা করো, কারণ ফোগলার পাশে এখন কেউ নেই, এক লাখ টাকা ইনকাম দার ইনকাম করা মালকিনও নেই, ফোগলার পাশে ফোগলার পরিবারও এতদিন ছিল না, কেউ নেই, সবাই ওকে ঠকাচ্ছে। আর দেখো ভগবানও কেমন অ্যাক্সিডেন্ট করে দিল। যাই হোক, তোমরা একটু কিন্তু ফোগলার জন্য প্রে করো ভগবানের কাছে। হ্যাঁ, মানে এদেরকে দেখলে না জাস্ট মানে কি বলবো, হাসবো না কি বলবো, মানে এরা ভিউজের জন্য ঠিক আর কত নিচে নামতে পারে। এই যে ফারিয়া, মানে কি বলবো, সঙ্গে সঙ্গে কমেন্ট ডিলিট করছে, আর এতটাই বোকা, মানে ব্লগ ভিডিও করলো, বসে ভিডিও পর্দা টাঙিয়ে, আর শর্ট ভিডিও করছে চোখে রিং লাইট দিয়ে। অবাক লাগে, রিং লাইটটা পালিয়ে যাওয়ার সময় মায়ের কাছ থেকে নিয়ে গেছে যে মা আমি পালিয়ে যাচ্ছি, তাই রিং লাইটটা সাথে করে নিয়ে যাচ্ছি। তোমরা দেখবে ফারিয়ার ভিডিওটা রিং লাইট রেখে ভিডিও করছে, মানে যেই বাড়িতে ভাড়া গেছে কিচ্ছু আসবাবপত্র কিনিনি, আগে কিনেছে রিং লাইট, অবাক লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যদিও যদি আইডিতে কেউ নতুন এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।